নমস্কার, রসনার বাসনাতে আমি আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। এখানে আমি তালের একটা রেসিপি করব। তালটাকে আমি খোসা ছাড়িয়ে নেব, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তালটা খুব মিষ্টি, তার জন্য তালের মধ্যে দেখুন পিঁপড়ে এসে গেছে। তালটাকে আমি উপরের কালো খোসাগুলোকে ছাড়িয়ে নেব, নিয়ে তালটাকে আমি আটিগুলো ভাগ করে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি এক কাপ, নিয়ে তার মধ্যে তালটাকে আমি ভালো করে আটিগুলো গুলে নেব। ভালোভাবে চটকে চটকে গুলে নেব। চাইলে আপনারা যে বাঁশের চুবড়ি আছে তার মধ্যেও আপনারা তালের আটিগুলো চেঁচে নিতে পারেন, বা যেটা দিয়ে আমরা আদা চাচি সেটা দিয়েও চেঁচে নিতে পারেন। তাহলে খুব সহজেই তালের মধ্যে যে রসটা রয়েছে সেটা বেরিয়ে আসবে। তারপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে, কিন্তু আমি সেরকম করছি না, আমি হাত দিয়ে চটকি চটকি সমস্তটা রস বার করে নেব। এভাবেই আমি রসগুলো বার করব। এবার একটা গ্যাসের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি আর বড় সাইজের কাপের এক কাপ জল দিয়ে দেব। দিয়ে আমি চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ আমি শিরাটা তৈরি করব। এটা বেশি আঠালো হবে না, খুব হালকাই হবে, চিনিটা গলে গেলেই হয়ে যাবে। এদিকে অন্যদিকে আমি ছোট এক বাটি তালের রস নিয়ে নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি বেসন নিয়েছি। এখানে সুজির পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। আমি এখানে সুজি দিয়ে বানাবো এটা। দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এটা যদি মনে হয় টাইট হয়ে গেছে তাহলে আপনারা আরেকটু তালের রস দিয়ে নিতে পারেন। এটাকে এভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ যেহেতু সুজি দিয়েছি সুজিটা একটু ফুলে যাবে। এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি বেশ কিছুটা। দিয়ে যে মিশ্রণটা আমি মেখে রেখেছি সেই মিশ্রণটা থেকে তেলটা গরম হয়ে গেলে পর বড়ার আকারে ভেজে নেব। একবারে বড়াগুলোকে ভাজবো না, আমি দুবারে ভাজবো, কারণ একবারে এটা ভাজা যাবে না, ভাজলে এটা খেতে ভালো লাগবে না। তাই দুবারে ভাজবো, মুচমুচেও হবে, খেতেও ভালো লাগবে। এভাবে আমি সমস্ত ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব, দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমি কিন্তু মাখার সময় কোনো রকম চিনি দিইনি। এভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা তো তালের বড়া বানান, কিন্তু এই বড়াটা বানিয়ে দেখবেন। আর গোপাল জন্মাষ্টমীর জন্য গোপালকে দেবেন, ভালো লাগবে। একই রকম তালের বড়ার থেকে একটু অন্য রকমের এটা হবে। এভাবে হালকা ভেজে আমি এগুলোকে তুলে নেব।
সমস্তটা আমি এভাবে তুলে নিয়ে আবার যে মিশ্রণ আছে সেখান থেকে আবার বড়ার আকারে দিয়ে আবার ভেজে নেব হালকা করে। প্রথমে আমি হালকা করে ভাজবো, তারপর আবার আরেকবার ডিপ করে ভেজে নেব। একটু ব্রাউন হয়ে যাবে তখন তুলে ফেলবো। এভাবেই আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এটা খেতে অপূর্ব লাগে, একটু তালের বড়ার থেকে একটু আলাদা। এটাও তালের বড়া, কিন্তু তালের বড়ার থেকে নর্মালি আমরা যে তালের বড়াটা জানি তার থেকে একটু আলাদা লাগবে খেতে। খেতে অপূর্ব স্বাদ লাগবে, একবার বানানোর অনুরোধ রইল। আমি সমস্তটা তুলে নিয়েছি, নিয়ে এবার আবার ওই একই তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। আপনাদের অনেকেরই মনে হতে পারে একবার তো ভাজা হলো, আবার কেন ভাজা হচ্ছে, বা একবারেই তো ভেজে নেওয়া যায় না। এটার এরকমই নিয়ম, এরমভাবে করে দেখবেন এটার খেতে অন্য রকমের টেস্ট হবে। এবার কন্টিনিউ নেড়ে যেতে হবে, কারণ একদিকে নইলে বেশি ভাজা হয়ে যাবে আরেকদিকে ভাজা হবে না। তাই এটাকে সমানে নেড়ে ভেজে নিতে হবে লাল করে। লাল করে ভাজা হয়ে গেলে পর সমস্ত বড়াগুলো আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তারপরে বাদবাকি বড়াগুলো যেগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো। এভাবে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক এবং সাবস্ক্রাইব করার, এবং কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে বড়াগুলো। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কারণ আপনাদের মতামতের উপর নির্ভর করবে আমার রেসিপিটা কেমন হয়েছে। এবার সমস্তটা আমি রসের মধ্যে দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে দেব। আপনাদের একটা আঙুলের ছোঁয়ায় সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো। তৈরি হয়ে গেছে। এবার আমি সমস্ত বড়াগুলোকে তুলে নেব। তুলে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এভাবে বানাবেন, বানালে ভালো লাগবে খেতে। আজকের রেসিপিটা এখানেই শেষ হলো। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।